বাঙ্গুর পার্ক তরুণ দল এর জন্ম উনিশশো বাহাত্তর সালে, আর সেই তখন থেকেই বরঞ্চ এখনকার চাইতে তখনকার উৎসাহ উদ্দীপনাটা আরও বেশি ছিল
মানে হাতে টাকা ছিল না কিন্তু উৎসাহ ছিল। এখন
প্রচণ্ড। সে লাইটের বাঁশপোতা থেকে আরম্ভ করে আর ওই তার টানা সব কিছু নিজেদের। তারপরে উনিশশো তিরাশি সালে, বলতেও খারাপ লাগে, এখনও গায়ে কাঁটা দেয় সেই দিনটার কথা ভাবলে, আজও ভুলি না।
আচ্ছা,
মানে এর কথা উঠলে পরেই মনে হয় পিঠে এখনও জ্বালা করছে। তা শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড হয় পুজোর প্রথম দিন, একদম নিজেদের চোখের সামনে। তো ওই সিলিং থেকে ওই আগুনটা যখন সিলিংয়ের পাশের কাপড়ে এলো, টান টান করা কাপড়, সেখানে একদম বিদ্যুতের মতন এক জায়গায় আগুন নিচ্ছে, চাক করে অন্যদিকে চলে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে পেছন ফিরলাম, তখন দেখছি কি দেখছি, মানে ওইটুকুনি সময়ের মধ্যে দু মিনিট তিন মিনিটের মধ্যে পুরো প্যান্ডেলটাকে একদম ছাই করে দিল ঠাকুর।
নমস্কার। Kaka Bhaipo Films নিবেদিত রিষড়ার হৈমন্তিকা আড্ডা series এই পডকাস্টের আজকের এপিসোডে আমরা হাজির হয়েছি। আজকের পর্বে আমরা এখন এসে পৌঁছেছি রিষড়ার বাঙ্গুর পার্কে পার্ক তরুণ দল জগদ্ধাত্রী পূজা কমিটির প্রাঙ্গণে, এবং আমাদের সঙ্গে রয়েছেন ক্লাবের একজন প্রবীণ এবং একজন নবীন কর্মকর্তা। প্রথমেই চলে যাই, আমাদের সঙ্গে রয়েছেন পার্ক তরুণ দলের অন্যতম প্রবীণ কর্মকর্তা শ্রী ইন্দ্রনাথ মুখোপাধ্যায় মহাশয়। নমস্কার। রিষড়ার জগদ্ধাত্রী পুজো একটা রিষড়ার মানুষের কাছে আবেগ, এবং আমরা সবাই জানি সেখানে পার্ক তরুণ দল এই নামটা একটা ঐতিহ্য বহন করে, কারণ অনেক বছর ধরে আপনারা আপনাদের পুজো এখানে করছেন এবং যথেষ্ট ঐতিহ্যের সঙ্গে এবং জৌলুসের সঙ্গে করছেন। এই বছর বোধহয় পার্ক তরুণ দল চুয়ান্নতম বর্ষে।
চুয়ান্ন।
হ্যাঁ, তো সেই পার্ক তরুণ দলের যে পথ চলা, সে তার অনেকটাই আপনি সাক্ষী আছেন। সেই প্রথম দিন থেকে হয়তো আপনি দেখেছেন যে কিভাবে ছোট থেকে পুজোটা এত বড় রূপে হয়েছে, এতগুলো মানুষ, পাড়া প্রতিবেশী সবার ইনভলভমেন্ট, কিভাবে এই পুজোটাকে আপনারা এত দূর এগিয়ে আনলেন, সেই কিছু কথা যদি আপনার থেকে জানতে পারি।
প্রথম কথা হচ্ছে আমাদের ক্লাবের নাম হচ্ছে বাঙ্গুর পার্ক তরুণ দল। এর জন্ম উনিশশো বাহাত্তর সালে, মানে এই পুজোর জন্ম উনিশশো একাত্তর সালে ক্লাবের জন্ম, কিন্তু বাহাত্তর সাল থেকে পুজো হয়।
আচ্ছা।
তো প্রথম দিন থেকেই, প্রথম বছর থেকেই পুজোর সঙ্গে জড়িত।
আচ্ছা,
আমরা বেশ কয়েকজন এখনো পর্যন্ত মানে যাকে বলে জীবিত আছি।
<laughs>
হ্যাঁ, তো সেই সময় আমরা প্রায় হাফ প্যান্ট বা হাফ প্যান্ট সেরে ফুল প্যান্ট পরছি এরকম বয়স আমাদের, ওই চোদ্দো, হ্যাঁ পনেরো একদম।
আচ্ছা, মানে সবে কৈশোরে পদার্পণ।
আর সেই তখন থেকেই নিজেদের হাতে করে পুজো করেছি।
আচ্ছা,
তখন তো এখনকার মতন এত জৌলুস ছিল না, খুব ছোটোখাটো ঠাকুর এনে নিজেদের হাতে লাইট ফাইটগুলো লাগানো, মণ্ডপটা একটা মোটামুটিভাবে ছোটোখাটোর ওপরে একটা করা, এই দিয়ে পথ চলা শুরু। আজকে এই জায়গায় এসে পৌঁছেছি আমরা, ভালো লাগে। সেমটি
চুয়ান্ন বছরের পথটা তো একদম মসৃণ ছিল সেরকম তো না, অনেক চড়াই উতরাই পেরিয়ে আপনারা আজকে এই জায়গায় পৌঁছেছেন। তো কি মনে হয়, মানে তখনকার দিনের যে আয়োজন, আড়ম্বর যেটাকে মনে হতো, আর এখন যেটা যেভাবে আমরা দেখছি তার মধ্যে কি রকম পরিবর্তন এসছে, বা তখনকার দিনে কি কি মানে প্রবলেমগুলো যেগুলো আপনাদের ফেস করতে হতো বা এখন সেগুলো করতে হয় না, বা এখন নতুন নতুন কি কি প্রবলেম ফেস করতে হয় বলে আপনার মনে হয়?
সেই সময়কার ইয়ে ছিল যে জনসংখ্যা কম ছিল, স্বাভাবিকভাবে বাঙুর পার্কের মধ্যে আমাদের পুজোটাই একমাত্র পুজো।
হুম, হ্যাঁ, এখন তো বাঙ্গুর পার্ক সবচেয়ে জনবহুল এলাকা রিষড়ার।
হ্যাঁ, তো তখন তো এত মানুষ নেই, তখন এই সমস্ত ফ্ল্যাট বাড়িও নেই, সব যে যার আমাদের যেমন এই সব একতলা দোতলা বাড়ি, তো ওই রকম মানুষের কাছ থেকে চাঁদা তুলে আমাদের পুজোটা হতো।
না,
আর তার সঙ্গে সেই প্রথম থেকেই আমাদের ক্লাবের একটা মেম্বারশিপ সিস্টেম করা হয়েছিল। বরঞ্চ এখনকার চাইতে তখনকার উৎসাহ উদ্দীপনাটা আরও বেশি ছিল,
মানে হাতে টাকা ছিল না কিন্তু উৎসাহ ছিল। এখন কিছুটা হয়তো মানে টাকার ব্যবস্থা হয়েছে কিন্তু ঠিক ঠিক,
প্রচণ্ড। আর তার সঙ্গে শারীরিক পরিশ্রম, যেটা আজকে তো প্রায় সব কিছুই লোকজনকে অর্ডার দেওয়া হয়, তারা এসে করে, শুধু দেখাশোনাটা করতে হয়, প্ল্যান প্রোগ্রামগুলো করতে হয়।
হ্যাঁ ঠিক,
তখন তো নিজেদের হাতে করতে হয়েছে। হ্যাঁ, সে লাইটের মণ্ডপটা নিজেরা না, মণ্ডপটা ছোটোখাটো মণ্ডপওয়ালা যারা আছে তাদেরকে বলা হতো, তারা এসে করতো।
মানে মণ্ডপও নিজেরা, আচ্ছা, ডেকোরেটর দিয়ে, আচ্ছা
এটা সম্পূর্ণ নিজেদের, সে লাইটের বাঁশপোতা থেকে আরম্ভ করে আর ওই তার টানা সব কিছু নিজেদের, লাইট ঘাড়ে করে নিয়ে আসা সবই নিজেদেরই করতে হতো।
আচ্ছা আচ্ছা।
আজকে সেই জায়গা থেকে অনেকখানি ডেভেলপ করেছে।
মানে আর আমি বাবা কাকার মুখে শুনেছি যে আগে পুজোটা হতো মাঠের অন্য প্রান্তে, এখন তো আমরা যে দিকটা দেখতে পাচ্ছি মণ্ডপ হচ্ছে, এদিকে হতো না বেদিতে।
হ্যাঁ, হুম,
মানে তখন কিরকম ছিল পুজোটা,
পুজোটা প্রথম এই জায়গাতে হতো,
মানে যেদিকে এখন মেলাটা হয়,
এখন যেখানে এই মেলাটা রয়েছে। আর এখন তো পুজোর একটা স্থায়ী বেদিও হয়ে গেছে।
বেদি হয়েছে।
এইটা এইখানে পুজো হতো সে বাহাত্তর সাল থেকে।
আচ্ছা
তারপরে উনিশশো তিরাশি সালে, বলতেও খারাপ লাগে, এখনও গায়ে কাঁটা দেয়, সেই দিনটার কথা ভাবলে আজও ভুলি না।
আচ্ছা,
মানে এর কথা উঠলে পরেই মনে হয় পিঠে এখনও জ্বালা করছে।
বিষয়টা হচ্ছে খুব দুর্ভাগ্যজনকভাবে একটা শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড হয় পুজোর প্রথম দিন, পুজোর দিন, পুজো না, পুজো হয়ে গেছে সন্ধেবেলায়, হ্যাঁ, সো মোটামুটি সন্ধ্যের দিকটাতে আমরা সবাই প্যান্ডেলেই।
মানে পুজো চলাকালীন? আচ্ছা, নবমীর দিন সন্ধেবেলা। আচ্ছা
তো প্যান্ডেলের তখন সিলিং হাইট ছিল প্রায় পঁচিশ ফুটের উপর, তো স্বাভাবিকভাবেই একেবারে সিলিংয়ে ওই শর্ট সার্কিটটা হয়।
আচ্ছা,
চোখের সামনে দেখলাম আগুন ধরলো, ছোট্ট একটা এইটুকুনি পুঁটলির মতন আগুন। তাড়াতাড়ি করে সব আশেপাশে বাড়ি থেকে জল নিয়ে এসে আমরা মগে করে জল ছুটছি, ও অর্ধেকের পর্যন্ত হয়তো জলটা পৌঁছচ্ছে, তার উপরে কখনোই গেল না। চোখের সামনে দেখলাম, সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকেও খবর দেওয়া হয়েছে। ফায়ার ব্রিগেডকে খবর দিল, একটা জিনিস ফায়ার ব্রিগেড রেডি হবে, আসবে, সময় লাগে সেটুকুই।
হ্যাঁ,
মানে এখানে দমকল বিভাগের কোনো দোষ নেই যে না ওরা দেরিতে পৌঁছেছে বলেই হয়েছে, না তা নয়।
না না, হুম,
আসলে একদম বারুদের মতন তো এই প্যান্ডেলের যে কাপড়গুলো, সে বছরে আমাদের প্যান্ডেলটা হয়েছিল একটা কেল্লার ধাঁচে, হ্যাঁ, পুরো এই দিকের ওয়াল থেকে ওই দিকের ওয়াল ষাট ফুট এরিয়া নিয়ে প্যান্ডেলের চওড়াটা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই অনুযায়ী হাইট হাইট ছিল প্রায় চল্লিশ ফুট।
ডেকোরেটর বোধহয় মুখার্জি ডেকোরেটর ছিল রিষড়া, কোন্নগরে।
মুখার্জি ডেকোরেটর, কোন্নগর।
আচ্ছা,
হুম, তো আর টান টান করে কাপড় মারা। যখন উপরে সিলিংয়ে আগুনটা ধরলো, ওই জায়গাতে খুব সরু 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 কুচি দেওয়া ছিল, স্বাভাবিকভাবেই ওখানে মানে আগুনটা ধরতে একটু সময় নিল, ধিক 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 করতে করতে মানে বড় হলো।
হুম।
আমার ভেতরে তো এই নিচে থেকে জল ছুটছি, হলো না কিছু। তখন দেখলাম একদম নিজেদের চোখের সামনে তো ওই সিলিং থেকে ওই আগুনটা যখনই সিলিংয়ের পাশের কাপড়ে এলো, টান টান করা কাপড়, সেখানে একদম বিদ্যুতের মতন এক জায়গায় আগুন নিচ্ছে, চাক করে অন্যদিকে চলে যাচ্ছে, সেখান থেকে বাইরে নিল। এবার যখন সবাই বেরিয়ে পড়েছে, আর কিছু করার নেই, আমি নিজে ভেতরে ছিলাম, তখনও চেষ্টা করছিলাম যে যদি নেভানো যায়, হলো না। তখন ওই বাইরে থেকে সবাই যখন চিৎকার করছে, তখন আমার মনে হলো যে পুরো প্যান্ডেলটা দিয়ে আগুন লেগে গেছে। তো গিয়ে যখন ওখানে দাঁড়িয়ে পেছন ফিরলাম, তখন দেখছি কি দেখছি, মানে ওইটুকুনি সময়ের মধ্যে দু মিনিট তিন মিনিটের মধ্যে পুরো প্যান্ডেলটাকে একদম ছাই করে দিল ঠাকুর সমেত।
শুনেছিলাম এই এর জন্য নাকি রিষড়ায় কোনো শোভাযাত্রা বোধহয় বন্ধ ছিল, এরকম কিছু একটা।
না, শোভাযাত্রা হয়েছে, কিন্তু আমরা সকলকে হ্যাঁ আমরা সকলকে অনুরোধ করেছিলাম যে এখানে প্যান্ডেলওয়ালাটা মরে যাবে, তখন তো এত ইয়ে ছিল না তো।
আচ্ছা, বাজেট শর্ট করে তারা বোধহয় দান করেছিল। হ্যাঁ, এবং প্রতি ক্লাবে ক্লাবে নাকি মানে দান পেটি ছিল।
হ্যাঁ, তাদেরকে কৌটো দেওয়া হয়েছিল যে আপনারা এগুলো কালেকশান করে।
হ্যাঁ, মানে এইটাই একটা মানে দুর্ভাগ্য হলেও রিষড়ার পুজো মধ্যে যে সব ক্লাবের মধ্যে নিজেদের মধ্যে যে একটা ঐকান্তিক নিজেদের মধ্যে যে টানটা, সেটা তখনকার দিনে ছিল এবং আশা করি এখনও সেই যে ভাবটা রয়েছে সবার মধ্যে সবার, সেটা একসঙ্গে।
হ্যাঁ, না না, এমনি একটা জিনিস হচ্ছে যে পুজো যখন করে যে কোনো ক্লাব, তখন তো সবাই ভাবে যে আমার পুজোটা আরও ভালো কী করে করব।
ঠিক ঠিক ঠিক,
সেই রেষারেষিটা এক জিনিস, আর ব্যক্তিগতভাবে রেষারেষি, ক্লাবের সঙ্গে ক্লাবের রেষারেষি, এই জিনিসটা আমাদের এখানে নেই।
এক জিনিস। হুম, নেই। এ তো রইল পুরনো কথা, অবশ্যই এগুলো স্মৃতির মণি মণিকোটায় রয়ে যাবে। এই বছর চুয়ান্নতম বর্ষে আপনারা কি নতুনত্ব দিচ্ছেন? কারণ আমি জানি যে বাঙ্গুর পার্ক তরুণ দল মানে তখনও থিম পুজোর এত ছড়াছড়ি হয়নি, তখন অনেক অভিনব মণ্ডপ সজ্জা আমাদের সামনে এনেছে। কারণ ঘাসের প্যান্ডেল, এই জিনিস মানে রিষড়ার জগদ্ধাত্রী পুজোর ইতিহাসে এটা ভোলার নয়। কারণ আমরা দেখেছি মাসের পর মাস এই মাঠে ঘাসের চাষ হয়েছে এবং সেটা তুলে পুরো মণ্ডপ হয়েছে। চামচের প্যান্ডেল, ভাঁড়ের প্যান্ডেল, এগুলো আমরা দেখে এসেছি। তো টিনের প্যান্ডেল, তো তখন মানে থিম পুজো ছড়াছড়ি ছিল না।
টিনের প্যান্ডেল।
তো সেই আভিজাত্যের মধ্যে আপনারা এই সাবেকির মধ্যে চমকগুলো দিয়েছিলেন। তো এই চুয়ান্নতম বর্ষে আমরা কি পাচ্ছি পার্ক তরুণ দলের কাছ থেকে?
চুয়ান্নতম বর্ষে আমাদের মণ্ডপের যে ইয়েটা আছে, থিমটা আছে, ওটা এক টুকরো সুন্দরবন, কিছু নয়, ওই সুন্দরবনের লতা পাতা গাছ, সেখানকার যে সমস্ত মানুষজন তাদের অবয়ব, আর অবভিয়াসলি সুন্দরবন মানেই তো দক্ষিণ রায়, হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার, তো তার একটা বড় মুখের একটা প্রতিকৃতি, তার সঙ্গে হ্যাঁ ওই পরিবেশটাই এখানে তুলে ধরা হচ্ছে।
হুম হুম হুম, ঠিক ঠিক। আচ্ছা, মানে আমরা সুন্দরবনের একটা প্রতিকৃতি দেখতে পাবো। বাহ! আর প্রতিমা তো সাবেক প্রতিমা।
প্রতিমাটাও এবারে কিছুটা, আমরা একেবারে ওই থিমের যে প্রতিমাগুলো হয় ওগুলো কোনোদিনই করি না, একটু মানে তার মধ্যে যেন মাতৃমূর্তির বিষয়টা থাকে, এইটা আমাদের মাথায় থাকে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
তো এবছরও আমরা সেইভাবেই কিছুটা মণ্ডপের সঙ্গে আর কি সামঞ্জস্য রেখে আর কিছুটা মাতৃমূর্তি এইভাবে মিশিয়েই একটা প্রতিমা শিল্পী মিন্টু পাল, আর উনি আমাদের ক্লাবের সঙ্গে জড়িয়ে গেছেন একদম, মানে ব্যবসায়িক কোনো সম্পর্কের মতনই নয়।
প্রতিমা শিল্পী কে আছেন? মিন্টু পালি আছেন। নিশ্চয়ই নিশ্চয়ই।
হুম
এবং আরও একটা অভিনবত্ব যেটা বাঙ্গুর পার্ক তরুণ দলের প্রতিমায় আমরা দেখতে পাই, সেটা হচ্ছে যে ঠাকুরের বেদির নিচে একটি অসুর থাকে, সেটাও এবারে আশা করি থাকছে।
হুম থাকছে,
<laughs> ঠিক, এটা পার্ক তরুণ দলের একটা।
মানে অসুর ঠিক এবারে একটা বলা যাবে না, অসুর কাম মানুষ, হ্যাঁ এরকম একটা মূর্তি থাকবে, থাকবে একটা।
আচ্ছা, অন্য, আচ্ছা আচ্ছা, ঠিক, সেটা চমকটা সবার জন্য তোলা থাক, সেটা পুজোর সময় আশা করি সবাই দেখতে পাবেন। আমরা এতক্ষণ তো মানে ক্লাবের পুরনো কথা গল্প এগুলো তো আমরা ইন্দ্রনাথ বাবুর থেকে শুনলাম। তো আমাদের সঙ্গে রয়েছেন জয়দীপ বাবু, যিনি এই ক্লাবের একজন নবীন সদস্য।
আপনার এই ক্লাবের সঙ্গে কতদিনের সম্পর্ক?
নবীন বলতে একদমই নবীন, কারণ শেষ বছর দুর্গাপুজোর আগে আমি এখানে জয়েন করেছিলাম এবং তার কারণই হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমার ছাত্রাবস্থায় যে যে যারা বন্ধু ছিল তারাই এখানের সঙ্গে যুক্ত দীর্ঘ বাইশ বছর চব্বিশ বছর ধরে।
আচ্ছা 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 আচ্ছা
তা আমাকে তারাও বলেছিল, আমি এখানে তারপর থেকে মোটামুটি চেষ্টা করি যে যে কোনো ক্লাবের দরকারে বা পুজোর এই ব্যাপারগুলো যাতে আমি ইনভলভ থাকতে পারি।
ঠিক ঠিক। তো আপনি তো আপনিও রিষড়ার বাসিন্দা, তো জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে যে রিষড়ার মানুষের আবেগটা, আপনিও তার সাক্ষী।
হুম হুম
এখন যে পুজোটা হচ্ছে, শুধু এই ক্লাব নয়, আরও সমস্ত ক্লাব রিষড়া পূর্ব পাড় পশ্চিম পাড় মিলিয়ে যে উৎসবটা পাঁচ দিনের চলে, তার জৌলুসটা যেভাবে হচ্ছে, আপনার কি মনে হয় যে আগামী দিনে আরও কি কি পদক্ষেপ এই ক্লাব কর্তৃপক্ষ বা সেন্ট্রাল কমিটি বা প্রশাসনকে নেওয়া উচিত, যাতে আমরা চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর সঙ্গে পাল্লা দিয়ে সেইভাবে আরও আগে এগোতে পারব?
প্রথমেই একটা জিনিস বলি, সেটা হচ্ছে বাঙালির তো দুর্গাপুজো একটা মেন উৎসব। আমাদের রিষড়াবাসীর কাছে এই যে উৎসবের রেশটা, যে একটা পুজো পুজো উৎসবের রেশটা, সেটা কিন্তু জগদ্ধাত্রী পুজো আমাদের কাছে একটা প্রধান আকর্ষণ থাকে।
ঠিক, ওই অবধি থাকে সবার মনে।
কারণ চন্দননগরে শেষ হয়ে যাওয়ার পরেও আমাদের কিছুটা এক্সটেনশন থাকে এবং শোভাযাত্রা অবধি যেটা থাকে, সুতরাং আমাদের উৎসাহটা কিন্তু মানে ব্যাপক পরিমাণে থাকে প্রত্যেকের।
ঠিক, হুম,
এবার পুজো আমি আমরা যেমন ছোটবেলা থেকে যখন ঠাকুর দেখতে বেরোতাম, প্রতিমা যখন দেখতে বেরোতাম, প্যান্ডেল যখন দেখতে বেরোতাম, তখন মানে বাঙ্গুর পার্ক তরুণ দল আমাদের একটা প্রাইম জায়গা ছিল, এখানে আমরা ঠাকুর দেখবই।
ঠিক।
এবার সেখান থেকে প্রত্যেক বছর যে হচ্ছে তাদের বিভিন্ন বিভিন্ন অভিনব প্যান্ডেল এবং তাদের যে ঠাকুরের যেরকম ধরনের আমরা দেখে থাকি ভ্যারিয়েশনস, তা সেইগুলোর ওপর বেস করে আমি বলবো মেলা, ডেফিনেটলি মেলাটা আমাদের এখানে একটা খুব ইম্পর্টেন্ট পার্ট।
এবং মেলা, হুম হুম
খাবার অনেকগুলো স্টল বসে, তা এখানে জমজমাট থাকে, পুরোপুরি জমজমাট থাকে এবং শেষের দিকে গেলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেটাও খুব সুন্দরভাবে পরিচালনা করা হয়।
হুম, জমজম সাংস্কৃতিক অনুষ্ঠান, ঠিক, হুম,
তা সব কিছু নিয়ে এটা তো একটা মূল আকর্ষণ বটেই। তাছাড়াও পুরো রিষড়ার জগদ্ধাত্রী পুজোর ব্যাপারে যদি বলি, দেখুন প্রতি বছরই বা আমি দেখেছি যে সংখ্যায় কিন্তু মানে পুজো অনেক বেড়েছে এবং সেই অনুযায়ী শোভাযাত্রাও বেড়েছে।
একশো বার, হুম, তেত্রিশটা, হুম,
এবছরই অনেকগুলো শোভা তেত্রিশটা শোভাযাত্রা হচ্ছে। তা সেদিক দিয়ে যদি বলতে হয়, সেটা হচ্ছে আমাদের প্রশাসনিক যে সাহায্য সেটা বিভিন্নভাবে করা হচ্ছে এবং সেটাতে আমরা ভীষণভাবে প্লিজড যেভাবে ওনারা এফোর্ট দিয়েছেন। এই সাহায্যটা বা এই ধরনের যে সেন্ট্রাল কমিটির গঠন করা, সেটার যে সাহায্য বা প্রশাসনিক সাহায্য, সেটা আমাদের পুজোকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।
একটা পুজো এটা তো শুধু ধর্মীয় অনুষ্ঠান একশো বার, সেটা সবার আগে, তাছাড়াও মানুষের আবেগ, এবং তার সঙ্গে সবচেয়ে বড় যে জায়গাটা যুক্ত সেটা হচ্ছে অর্থনীতি। এবং আমাদের এই যে পুজো সংগঠকগুলো, তারা এখন আর কেউ চাঁদার ওপর ডিপেন্ড করে পুজো করে না। তো সেখানে আমাদের দরকার হয় বাণিজ্যিকরণ, যে অ্যাড প্রমোশন যেগুলো আসে বাইরে থেকে, ব্র্যান্ড প্রমোশন, কর্পোরেট, যেটা আমরা কলকাতার দুর্গাপুজো এখন দেখতে পাই বা চন্দননগরেও দেখতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে কোথাও কি মনে হচ্ছে যে রিষড়াতে এই ধরনের কোম্পানি যারা ব্র্যান্ড প্রমোশন করে তারা আসতে চাইছে না বা বিমুখ হচ্ছে?
সেদিক থেকে দেখুন একটা খামতি তো আছেই, সেদিক থেকে বেশ কিছুটা খামতি আমি দেখেছি। যেমন ধরুন আগেকার দিনে, মানে আমরাও যখন ছোট ছিলাম তখন দেখেছিলাম কম বাড়ি ছিল, কিন্তু একটা ইনভলভমেন্ট প্রত্যেক বাড়ির ছিল। এখন ধরুন ফ্ল্যাট হয়ে গেছে, ফ্ল্যাটের যে ধরুন তারাও তো রিষড়াবাসী, তারা তো ফ্ল্যাটে থাকে মানে তারাও এখানকার বাসী, এবং যতদিন পুজো হবে সেটা তারাও এনজয় করবে।
এখন তো ফ্ল্যাট হয়ে গেছে সব। ঠিক, হ্যাঁ, তারা হয়তো এখানকার আদি বাসিন্দা নয়, কিন্তু হ্যাঁ
সেই ইনভলভমেন্টটা, আদি বাসিন্দা নয়, কিন্তু সেই ইনভলভমেন্টটা তাদের থেকে আরও এক্সপেক্ট করা, মানে এক্সপেক্ট করা যায়।
নিশ্চয়ই তো থাকে। ঠিক,
এবং এবং বাণিজ্যিক যে ব্যাপারটা বলুন, ব্যানার হোক বা এই ধরনের বড় বড় অ্যাড অ্যাড হোক, সেইগুলো রেফারেন্স থেকে তো আসে।
হুম,
এই সবাই যদি ইনভলভ থাকে তারা তাদের রেফারেন্স থেকে এমনিই আনতে পারবে, সেটা তো মানে সবাইকে ইনভলভ হতে হবে এটার জন্য।
ঠিক। সেটা আশা করা যায় আগামী আরও তিন চার বছরের মধ্যে আমরা সেই জায়গায় পৌঁছতে পারবো।
হ্যাঁ, আরো আরো নিশ্চয়ই নিশ্চয়ই সে
আচ্ছা, আরও একটা মূল আকর্ষণ যেটা ছাড়া জগদ্ধাত্রী পুজো মানে রিষড়ার জগদ্ধাত্রী পুজো অবভিয়াসলি অসম্পূর্ণ থাকে, সেটা হচ্ছে শোভাযাত্রা।
হ্যাঁ,
তো এই চুয়ান্নতম বর্ষে পার্ক তরুণ দল শোভাযাত্রায় কি নতুন কি অভিনবত্ব আনতে চলেছে?
দেখুন অভিনবত্ব তো আছেই, কিন্তু সেটা একটু চমকে থাকবে, মানে সেটা আমরা আমরা কিন্তু কারোর কাছেই ডিসক্লোজ করিনি এখনো পর্যন্ত।
চমক। এটা এটা ঠিক ঠিক, এটা ডিসক্লোজ করার জায়গাও থাকে না। এটা অবশ্যই চৌঠা নভেম্বরের দিকেই সবাই তাকিয়ে আছে যে পার্ক তরুণ দল এই বাঙুর পার্কের বুক চিরে কিভাবে তাদের শোভাযাত্রা নিয়ে বেরোয় এবং সেখানে কি অভিনবত্ব থাকে।
একদমই একদমই একদমই।
আর এছাড়া পুজো ছাড়া আপনারা এবছর কি কি ভাবনা রেখেছেন পুজোর পাশাপাশি,
পুজোর পাশাপাশি ভাবনা বলতে মানে এখন পুজোটাকেই ফোকাস করে সবটা, ঠিক আছে। এখন যে কোনো ব্যাপারই মানে অনুষ্ঠান দেখুন, সাংস্কৃতিক অনুষ্ঠান যেরকম থাকে সেরকম থাকবে, সেটার জন্য সেটা পরিচালনা করার জন্য আমাদের এখানে একজন দাদা আছেন যিনি পুরো ব্যাপারটা এই সাংস্কৃতিক ব্যাপারগুলো দেখেন।
মানে অন্যান্য অনুষ্ঠান কি আছে আর? আচ্ছা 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 আচ্ছা,
তা আমাদের তো স্টেজ হয়, সেই স্টেজে হয়, সেটা হবে প্রত্যেক বছরের মতো।
ঠিক ঠিক, আচ্ছা, প্রতি বছরের ন্যায় এখানে হবে।
তো জয়দীপদার কাছ থেকে আমরা যেটা জানলাম যে শোভাযাত্রায় তো এবছর চমক থাকছে, তা আপনার থেকে যেটা জানবো, আপনি যেরকম পুরনো পুজোর যে ঐতিহ্য, তার যে আবেগের কথা বলছিলেন, তো তখনকার দিনের যে শোভাযাত্রার যে জৌলুস, আর এখন এখন তো আমরা দেখছি সবসময় যে সমস্ত ক্লাব চেষ্টা করছে চন্দননগর বা শান্তিপুর থেকে বড় বড় লাইটের স্ট্রাকচার, মেকানিক্যাল এগুলো আনার। যদিও আমাদের কাছে রাস্তা এবং গলি এই সমস্ত বিভিন্ন রকম কিছু মানে বাধা বিপত্তি রয়েছে, সেগুলোকে ওভারকাম করে সবাই তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করছে, সেরাটা উপহার দেওয়ার। তো আপনি যদি সেই সেই সময়কার কিছু মানে শোভাযাত্রার গল্পের কথা বলেন তাহলে দর্শক বন্ধুদের জন্য।
শোভাযাত্রা তো সেই সময়কার যে শোভাযাত্রা, এখন যেটা আকাশ পাতাল তফাৎ।
হুম, আচ্ছা,
তখনকার আমরা যখন করেছি সেই ছোট ছোট মিনিয়েচার লাইট দিয়ে বাঁশের কঞ্চি দিয়ে স্ট্রাকচার করে তার মধ্যে বিভিন্ন ধরনের আলো, না চন্দননগর থেকে বা চুঁচুড়ো ভদ্রেশ্বর এসব জায়গা থেকে আসতো, বাঁশবেড়িয়া এসব জায়গা থেকে আসতো।
হ্যাঁ, মানে সেটাও নিজেরাই হতো শিল্পী দিয়ে। আচ্ছা আচ্ছা,
কিন্তু মানটা বলছে এখন তখনকার সঙ্গে যদি এখনকার তুলনা করা যায় তাহলে পরে শোভাযাত্রার মান একশো গুণ বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ, ঠিক,
মানে এখনকার যে সমস্ত আলো একদম আধুনিক আলো, একদম একদম হ্যাঁ।
মানে সেখানে ইঞ্জিনিয়ারিং এবং শিল্পকর্ম দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে।
এবছরও তাই, প্রত্যেকটা ক্লাবই তাদের প্রতি বছর যেটা করেছে তার থেকে আরেকটু ছাপিয়ে যাওয়ার একটা চেষ্টা করে। তো এটা অন্য কিছু না, সাধারণ মানুষ যারা এই যে হাজার হাজার মানুষ রাস্তার দুধারে রাত পর্যন্ত প্রায় সারা রাত জেগে শোভাযাত্রা দেখার জন্য অপেক্ষা করে এবং তারা দেখে আনন্দ পায়, এটাই সার্থকতা ক্লাবের, যে হ্যাঁ আমরা পরিশ্রম করে পয়সা খরচা করে।
হ্যাঁ, কিন্তু মানে কর্পোরেট কোম্পানিগুলোতে যখন অ্যাডের জন্য ফোন করা হচ্ছে, তারা তো বলছে রিষড়ার পুজোতে ভিড় হয় না।
হুম অ্যাডের জন্য এই জায়গাতে একটা বিষয় আছে, যতদিন না পর্যন্ত এখানে স্পন্সরশিপ আসছে ততদিন পর্যন্ত পুজোর মান আর এর ওপরে নিয়ে যাওয়াটা মনে হয় সম্ভব হবে না। কারণ এটাও যা এখন যে মানটা পর্যন্ত আমরা পৌঁছেছি সবটাই হচ্ছে নিজেদের পকেটের পয়সা, মেম্বারশিপ, এইরকম খুচখাচ মেলা ফেলা, কিছু স্টল, সেসবের কালেকশান, আর পাড়া থেকে কিছু কালেকশান, এর ওপরেই তো পুজোটা।
হুম,
কিন্তু আরও বড় পুজো করতে গেলে পরে যেটা কলকাতা ফলকাতার দিকে হয় স্পন্সরশিপ।
মানে তা
এটা অ্যাডের জন্য এই জায়গাতে একটা বিষয় আছে, যতদিন না পর্যন্ত এখানে স্পন্সরশিপ আসছে ততদিন পর্যন্ত পুজোর মান আর এর ওপরে নিয়ে যাওয়াটা মনে হয় সম্ভব হবে না। কারণ এটাও যা এখন যে মানটা পর্যন্ত আমরা পৌঁছেছি সবটাই হচ্ছে নিজেদের পকেটের পয়সা, মেম্বারশিপ, এইরকম খুচখাচ মেলা ফেলা, কিছু স্টল, সেসবের কালেকশান, আর পাড়া থেকে কিছু কালেকশান, এর ওপরেই তো পুজোটা।
হুম,
কিন্তু আরও বড় পুজো করতে গেলে পরে যেটা কলকাতা ফলকাতার দিকে হয় স্পন্সরশিপ, এটা আমাদের এখানে রিষড়াতে
মানে তা তাদের কাছে কি ঠিক করে আমাদের বার্তাটা পৌঁছচ্ছে না?
অবশ্যই আমরা বহুবার, আমি আমার নিজের কথা বলছি, বহুবার গেছি বিভিন্ন কোম্পানির কাছে, বড় কোম্পানি। তো তাদের বক্তব্য হচ্ছে যে আমরা জগদ্ধাত্রী পুজোর রিষড়ার জন্য আমাদের কোম্পানির কোনো বাজেট নেই। আমাদের বাজেট ঠিক হয় দুর্গাপুজোর আগে, দুর্গাপুজো, কালী পুজো এবং সবশেষে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো।
ঠিক,
রিষড়ার জগদ্ধাত্রী পুজোর জন্য আর কিছু থাকে না। তো তারই মধ্যে খুচখাচ যেটুকু মানে নিয়ে আসে আর কি, বা আমরাও জোগাড় করি সেটুকুই।
অথচ এখানে ভিড় হচ্ছে, মানুষের ঢল নামছে।
হ্যাঁ, তবে আমার মনে হচ্ছে আগামী দিনে কিন্তু এই জিনিসটা থাকবে না। কোম্পানিগুলো আস্তে আস্তে এখন রিষড়াতে ঢুকতে শুরু করেছে, ছোট করে হলেও ঢুকছে।
ঠিক, গত বছর কিছু কিছু কোম্পানি পেয়েছি আমরা, দেখেছি।
হুম, হ্যাঁ, তারা ঢুকছে, আর আগামী দিনে আরও বেশি ঢুকবে এটাই আশা করা যায়।
আপনি যেহেতু অনেক বছর ধরে এই পুজো নিয়ে রয়েছেন এবং মানে পুজো পাগল যাদের বলা হয় সেই আক্ষরিক অর্থে তাদের মধ্যে একজন আপনি রিষড়ায়, তো আপনার কি মনে হয় যে বড় ব্যানারের কিছু প্রতিযোগিতা বা হৈমন্তিক সম্মান সেই ধরনের কিছু যদি মানে প্রতি বছর হয়, তাহলে সেই সূত্রে কি আরো পুজোগুলো নিজেদেরকে বেটারমেন্ট করতে পারে?
হুম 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 দেখুন, মূল যে কোনো জিনিসকে মানে এর থেকে আরও ডেভেলপ করতে গেলে মূল জায়গাটা তো পয়সার।
পয়সা, অর্থনীতি ঠিক
এই অর্থটা যতক্ষণ না পর্যন্ত যোগান হচ্ছে ততক্ষণ পর্যন্ত আর এর ওপরে কি করে যাবে? মানে এখনই প্রত্যেকটা পুজো কমিটি তাদের একদম লাস্ট এফোর্ট যেটা সেটা পর্যন্ত দিচ্ছে। আমাদের এখানকার রাস্তায় তো ওই শোভাযাত্রা করা যায় না।
করা যাবে না, সেইটাই মানে
আমরা তো চন্দননগরে আলো কেউ তো কোনোদিন আনতে পারি না, চন্দননগরেরই আলো, কিন্তু সেগুলো চন্দননগরের যে
পার্ট বাই পার্ট ভেঙে আনতে হয়।
শোভাযাত্রাতে যে আলোগুলো ব্যবহৃত হয় সেই আলো তো নয়, কারণ সেগুলো খোলবার মতন, সেগুলো নিয়ে যাবার মতন উচ্চতা কোনোটাই আমাদের এই রাস্তার নেই। সেই জন্যে থাকবে এরামই একশো বার,
ঠিক আছে, আমরা তবু আশাবাদী যে এইভাবেই রিষড়ার জগদ্ধাত্রী পুজো নিজেদের আঙ্গিকে আরও ভালোভাবে মানে ফুলে ফেঁপে উঠবে এবং তাদের জৌলুস দিন দিনের দিন বাড়বে এবং আমরা মানুষকে আরও ভালো ভালো কিছু কাজ উপহার দিতে পারবো, ভালো ভালো শিল্পীর কাজ এখানে আসুক।
একশো বার।
ধন্যবাদ আপনাদের রিষড়ার জগদ্ধাত্রী পুজোর এই যে রিষড়ার হৈমন্তিকা আড্ডা সিরিজ, এটায় আপনারা অংশগ্রহণ করেছেন এবং পার্ক বাঙ্গুর পার্ক তরুণ দলকে অনেক শুভেচ্ছা। আগামী দিনে তাদের এবছরের চুয়ান্নতম বর্ষের পুজো খুব ভালো হোক। দর্শনার্থীদের কাছে অনুরোধ, আপনারা আসুন এই রিষড়া বাঙ্গুর পার্ক তরুণ দল প্রাঙ্গণে প্রতিমা দর্শন করতে এবং অবশ্যই চৌঠা নভেম্বরের দিকে আমরা তাকিয়ে থাকবো, শোভাযাত্রার দিকে। ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আজকের এই পর্ব এখানেই আমরা শেষ করছি। আপনারা সঙ্গে থাকুন এবং আগামী দিনে আরও অনেক কর্মকর্তা ক্লাবের সঙ্গে আমরা আসছি আপনাদের সামনে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কাকা ভাইপো ফিল্মসের চ্যানেলটিকে। ধন্যবাদ, নমস্কার।